আমি তো বলেছি, তুমি বলো, আমি তো বলেছি, তুমি ওরা কষ্ট করো।
18,000 দিই।
ওরম বললি হয়?
আচ্ছা, কত বললে হয়?
হলো না ভাই, হবে হবে হবে, একটু ধৈর্য ধরতে হবে, হবে একটু, হ্যাঁ ধৈর্য ধরলে হবে।
কি হইলো ভাই? ধৈর্য ধরলে কি হবে?
আরে ভাই, কুরবানির ঈদের শিরা গরু হবে এটা, কুরবানির উপযুক্ত।
এই হচ্ছে আমার আব্বা, যেটা সত্যি কথা ব্যাপারই আমার আব্বা।
হ্যাঁ দেখুক দেখুক দেখুক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যশোর জেলার ঐতিহ্যবাহী সেই চৌগাছা গরুর হাট কিন্তু আগামী কুরবানির ঈদ 2025 উপলক্ষে জমজমাট। আজ আমি মাংসর উপযোগী বিভিন্ন সুঠাম দেহের ষাঁড় গরু দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
75।
কোটচাঁদপুর থেকে। আচ্ছা, এটা কত চাচ্ছেন চাচা?
45,000, 1 লক্ষ।
1,45,000 টাকা, তাই তো? এটা কি খামারের নাকি না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। দাঁতের কি অবস্থা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কত হইলে ছাড়বেন? বিক্রি টার্গেট কত?
35।
1,35,000, তাই তো? আচ্ছা, বয়স কতদিন আনুমানিক এটা?
2.5 বছর।
2.5 বছর, তাই তো?
2.5 বছর দাঁত।
আচ্ছা, এগুলো কি কুরবানি এই 25-এ কি দেয়া যাবে?
জি, দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, দেয়া যাবে না? দর্শক দেখেন, যারা কুরবানির 2025-এর জন্য গরু কিনতে চান তাদের জন্য এই সমস্ত গরুগুলো কিন্তু খুবই চমৎকার হবে। দেখেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটো
দুইটা। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
সামনটা
শ্যামন্ত। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
22,000।
1,22,000 টাকা। দর্শক, সাদা এবং কালো মিশ্রণের 1,22,000 টাকা দাম চাচ্ছে। চাচা, দাঁতের কি অবস্থা? এখনো দাঁতে নি না? এগুলো কি ব্যবসা না খামারের? ব্যবসার না? দর্শক দেখেন, একটা খুব সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু, কেমন দাম চাচ্ছে আমি একটু জানানোর চেষ্টা করি। ভাই, দাম কেমন চাচ্ছেন?
যাচ্ছি ভাই 38, 1,38,000।
1,38,000। চাহিদা কেমন দেখছেন?
ভালো ভাই।
ভালো। কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা ভাই।
ঝিনাইদহ, তাই তো? আচ্ছা আচ্ছা, এই দাঁতের কি অবস্থা?
দুই দাঁত ভাই।
আচ্ছা, ছাড়বেন কত হইলে?
28, 30, 1 লাখ।
1,30,000 হইলে ছাড়বেন, তাই তো? এগুলো কি কুরবানির এই 2025-এ কুরবানি দেওয়া যাবে?
যাবে ভাই, যাবে।
যাবে না? আজকে হাটের কি পরিস্থিতি?
পরিস্থিতি ভালো ভাই।
ভালো না? কাকা কত চাচ্ছেন এটা?
একজন তুলে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও করে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর গরু আনছেন তো, কত চাচ্ছেন?
105।
1,05,000, তাই তো? মাংস কতটুকু হইতে পারে?
ও মাংস অত খাবে 2 মণ 30 কেজি হবে।
2 মণ 30 কেজি। আচ্ছা, এগুলো কি খামারের নাকি না ব্যবসার? ব্যবসার। এগুলো কি এই কুরবানি 2025-এ কি কুরবানির জন্য কেনা যাবে?
হ্যাঁ,
কিনবে না? কুরবানির জন্য এই ধরনের গরুগুলো অনেক ভালো হবে। দেখেন, যারা মাঝারি বা ছোট সাইজের গরু খুঁজতেছেন তাদের জন্য এখনই কিন্তু উপযুক্ত সময় এই ধরনের গরুগুলো কেনার। কাকা কত চাচ্ছেন এটা?
চাষি 55।
55, 1,55,000 টাকা দাম চাচ্ছে। দেখেন, এটা হলো চাওয়া দাম, তবে দাম দরেরও সুযোগ আছে নাকি? ছাড়বেন কত হইলে?
45 হলে ছেড়ে দেবো।
1,45,000। আসছেন কোথা থেকে? কোন জায়গা থেকে আসছেন আপনি?
ছেলেরা
ঝিনাইদহ না? আচ্ছা আচ্ছা। দাঁতের কি অবস্থা এই ফ্রিজিয়ানটার?
দাঁত ভাঙবে।
ভাঙবে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। আচ্ছা, এই যে পিছনে দেখছি লাল খয়েরি কালারের দুইটাই ষাঁড় গরু, তাই তো? কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
ওদের দাম চাচ্ছি 320।
320, মানে জোড়াই 320। আচ্ছা, আর এক পিস নিলে কতই বিক্রি করবেন? এক পিস যদি কেউ নেয়,
কোন দেবা নেবে না, কোন দেবা
এইটার দাম কত আর ওইটার দাম কত?
এইটা 35 দিয়ে দেবেন।
এটা 35, অর্থাৎ 1,35,000 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু আছে এটাই? মাংস কতটুকু আছে?
তারা 5 মণ।
5 মণ। দর্শক, 1,35,000 টাকা হইলে বিক্রি হবে। প্রায় 5 মণ মাংস আছে এই গরুটাই। এবং পাশেও একটা খুব সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু আছে। এগুলো কি কুরবানির ঈদ, এই যে
হ্যাঁ হ্যাঁ, কোরবানির।
2025, এই কুরবানির ঈদে কি এগুলো কি যাবে? সব যাবে?
হ্যাঁ, সব চলে যাবে।
আপনার নাম কি?
আমার নম্বর আদালত
মুরাদ আলী। আসছেন কোথা থেকে? ঝিনাইদার মুরাদ আলী চাচা। কত বছর গরুর ব্যবসা করেন?
হ্যাঁ, 35 বছর।
35 বছর। বাহ। আচ্ছা, একটু যদি বলতেন, এই বছর মাঝারি সাইজের কেউ যদি কুরবানির গরু কিনতে চায়, এই যে আপনার এগুলো তো বড় গরু, তাহলে কত টাকা লাগতে পারে মাঝারি সাইজের কুরবানির উপযোগী গরু কেনার জন্য?
বর্তমান গরুর দাম এটা বেশি, দাম বেশি মানে ধরেন 30-32 হাজার টাকা মন কিনতে আছে এখন,
দাম বেশি, তারপরেও কত টাকা লাগতে পারে? এক মণ মাংস অনুযায়ী প্রায় 30-32 হাজার টাকা। আচ্ছা, তাহলে মোটামুটি 1,40-50,000 টাকা হইলে মাঝারি সাইজ হবে, তাই তো?
1-1.5 লাখ এরা।
1.5 লাখ হইলে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কাকা কত চাচ্ছেন?
130।
1,30,000 টাকা। এটা কি খামারের নাকি না বাড়িতেই পোষা, কিনে নিয়ে আসা? দর্শক দেখেন, 1,30,000 চাওয়া দাম। এগুলো কিন্তু আসলে ষাঁড় গরু কিন্তু প্রচুর রাগে হয়। কাকা কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ভাই 5টা আছে গরু,
5টা। আচ্ছা, আসছেন কোথা থেকে?
নেপা বাড়ি আমাদের ভাই।
নেপা বাড়ি। দাম কত চাচ্ছেন এটার?
এটা 25 আছে ভাই।
1,25,000, তাই তো?
হ্যাঁ ভাই,
এগুলো কি পালার যাবে নাকি না কাটাই যাবে?
ও কুরবানি পালার ভাজি যাবে।
ও
দাঁতে দাঁতে দুটো ভাই।
দাঁতে দুটো, তাই তো?
হ্যাঁ,
কি অবস্থা ভাই আজকের হাটে?
আর দেখা যাক, এখন তো কি বল মানুষ এইলো,
নর্মাল আছে নাকি না বেচা কিনা ভালো, একটু আমেজ আছে?
ভাই ওই আমেজ বলতে ধান মান কাটছে মানুষ না, এই জন্য একটু খেতোয়াল কম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের ব্যবসা নাকি?
হ্যাঁ ভাই ব্যবসা করি ভাই। ও ভাই ও কথা আও
হ্যাঁ, এই যে দাঁত দেখাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ পাগলা কথা বল, এদিক ধরেন, আমরা নিচ্ছি।
আয় পাগলা,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
মিছে কথা বলবো না ভাই, দেখলি
ভাই কি নিবেন?
হ্যাঁ আমি নেবো বলেই তো দেখছি।
কয়টা কিনবেন আজকে?
আজকে একটাই কিনবো ভাই।
তাই কুরবানির জন্য কিনবেন না?
হ্যাঁ কুরবানির জন্য, কুরবানির জন্য টাইগার মাল।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
এটা কুরবানির জন্য
আমি যশোর ঠিক আছে, আপনাদের চ্যানেলে আমি নিয়মিত দেখি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
রহস্য ট্রাভেলস আপনার বাগাছাড়া 7 মাইলি না?
ভাই। চল যাচ্ছিস কেন? এমনি কথা বল, এখানে নাইনি কথা বল, ওরম বলছিস
জি ভাই, জি জি, ধন্যবাদ ভাই। তো কি অবস্থা এই
আছে ভাই।
কেন?
চৌগাছা হাটের আমেজ?
না ভাই, না ভাই, মোটামুটি হাট ভালো, কিন্তু এই কাস্টমার কম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ আমি যে কথা বললাম একই কথা।
কাস্টমার কম,
কি কথা ভাই?
ওই যে ধান কাটছে মানুষ, এই জন্য কাস্টমার কম, নাই তো এই গরুটা 10 ভেঙে বলা এখতিয়ার রাখে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, বলেন দিনি কুরবানির ঈদ, এই তো সামনে কুরবানির ঈদ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই আছে দেখেন, আপনি বললে সেভাবে দেখে শুনে আমরা
বলেন বলেন, আজকে দেখি ভিডিও চলতে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, আপনি দাম বলেন, আপনারা আছেন নাইনি থেকেই বেচা কিনা হোক, চ্যানেলে দেখুন, দাম বলেন বলেন।
হ্যাঁ, লাইন সাইকেল বেচা কেনা হবে। আপনার কি ছিলেন ভাই?
গলায় তো ঘা হয়েছে।
না ভাই দেখে নেন, কোনো জায়গায় ঘা নেই, কোনো জায়গায় খুঁত নেই ভাই,
চামড়া তলা হয়ে রয়েছে।
না, এটা দিলেই আমরা তো
সব আপনার দেখে দিচ্ছি ভাই, খুব ভালো করে দেখে নেন।
আপনি তো বাজার থেকে কিনেছেন তাই না গরুটা?
হ্যাঁ ভাই, না এটা আমি বাজার থেকে কিনিনি ভাই। ও
ভাইরে গরু তো কথাই শুনছে না দেখছি।
শুনবে ভাই। ও
হ্যাঁ, ও বুঝতেই পারছে না ওরে যে ভিডিও করছি।
না ও
দর্শক দেখতে থাকুন এই গরুটা আসলে কত টাকায় বিক্রি হয়
ভাই কষাইয়ের কাছে বেচবে গরুটা, তাও গরুটার মান আছে আলাদা ভাই।
দেখি।
ও এর মডেল টুকুনি আলাদা ভাই, গরু দাঁতে
কত হলে আপনি ছাড়বেন? চামড়া
এই দেখেন চামড়া দেখতে হবে না ভাই, চামড়া না, চামড়া পুরো নাই।
চামড়া দেখলে কি হবে ভাই?
ভাই।
দাম তো হবে তো ভুলেছে। ওসব সমস্ত জায়গাতে বেরো, ধরা দাম বলো, ওসব বেরো এইসব।
কি হলো ভাই জুতো?
শ্বশুর বাড়িতে চৌগাছা এই জায়গাতে এসেছি, আমি কিনি আর বিক্রি করি, বলা ধরা দাম না বলে শুধু
আচ্ছা আপনি বলেন, আপনি বলে নেন, বলেন আপনি বলেন
সমান দেবো দুবা 100।
কত?
কত বলো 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 বলো, আমি তো বলেছি, আমার তো বলতে বলেছি, আমি তো বলেছি, তা বলো না কারণ কিছু নেই, তুমি বলো, ঠেলাঠেলি করো না, তুমি বলো।
তুমি ভাই পারবে না, পারবে না ও, কারণ তোমার এত তো তুমি নিগাল করে বলো যে এই দাম, তো তোমার ওরকম বললে হবে নাকি?
হ্যাঁ তো তুমি বলো, আমি তো বলেছি, আমি তো বলেছি, তুমি বলো, আমি তো বলেছি, তুমি ওরা কষ্ট করো ওরম বললি হয়।
নিগাল আর 18,000 দিই। আচ্ছা কত বললে হয় গরুটা ভাই? 18-20 বিক্রি হয়েছে ভাই।
হবে না ভাই, ও জুতো খুললেও হবে না, জুতো পায়ে দিলেও হবে না ভাই।
হলো না ভাই, হবে হবে হবে, একটু ধৈর্য ধরতে হবে, হবে একটু, হ্যাঁ ধৈর্য ধরলে হবে,
কি হলো ভাই? ধৈর্য ধরলে কি হবে?
ভাই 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 ধৈর্য
একটু ধৈর্য ধরলে হবে ভাই,
হ্যাঁ।
ধরতে।
ধৈর্য ধরলে হবে।
আরে ভাই কুরবানির ঈদের শিরা গরু হবে এটা, কুরবানির উপযুক্ত।
এই হচ্ছে আমার আব্বা, যেটা সত্যি কথা ব্যাপারী আমার আব্বা।
হ্যাঁ দেখুক দেখুক দেখুক।
ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ দেখেছে দুই দাঁত।
হ্যাঁ দু দাঁত, দাঁত দেখে দিচ্ছি।
হচ্ছে আমার আব্বা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বাপ যা বলবে তাই হবে।
দাঁতে দুটো। শোনেন, পাঁচজনের চোখ, কোনো খোঁজ নেই চাচা, গরু কোনো খোঁজ নেই বাপ। হ্যাঁ দেখেন দেখেন, আপনার দেখার দরকার, আপনি দেখবেন। ঠিক আছে ঠিক আছে,
না গরু ভালো, ভালো গরু খারাপ।
না ঠিক আছে, না আপনি যা বলবেন বলেন, ছেলের সাথে বলেন, আমার সাথে বললি তো টাকা দিচ্ছে না। হ এই ভাই, কুরবানি ঈদের কুরবানির জন্য পালার উপযুক্ত গরু, কুরবানিতে ছাড়বে ভাই। আমার কাছে কুরবানির খুব, কুরবানিতে পালার মতন গরু পাবে ভাই।